নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। মহামেডান স্পোর্টিংয়ের পক্ষে আরও একটি কালো দিন। কোচিতে কেরল ব্লাস্টার্সের কাছে রবিবারের রাতে গুরুত্বপূর্ণ ম্যাচে তারা তিন শূন্য গোলে পরাজিত হয়েছে। ম্যাচের ষাট মিনিট পর্যন্ত কেরল প্রতিপক্ষের গোল মুখ খুলতে পারেনি, কিন্তু একষট্টি মিনিটে একটি কর্নার ক্লিয়ার করতে গিয়ে চাটি মেরে নিজের বলে গোল ঢুকিয়ে দিয়েছেন ভাস্কর রায়। এর আগে আমরা দেখেছিলাম পদম ছেত্রীর জঘন্য কিপিং মহামেডান স্পোর্টিংকে ডুবিয়ে দিয়েছিল, কিন্তু এবার ভাস্কর রায় সেই পথের পথিক হলেন। এরপর মহামেডান স্পোর্টিংয়ের মনোবল ভেঙে যায়। পরবর্তীকালে আশি মিনিটে দ্রুতগতির উইঙ্গার কেরল এফসির নোয়া সাদৌ ব্যবধান বাড়ান এবং সংযোজিত সময় ফরাসি স্ট্রাইকার কোয়েফ তৃতীয় গোলটি এনে দেয় মহামেডান স্পোর্টিংকে। এইটাই এই গোলের ক্ষেত্রে আমরা দেখলাম মহামেডানের ডিফেন্সের ফাঁক ফোকর প্রচণ্ড, প্রায় ডেকে বল সাজিয়ে দিলেন নোয়া ওই কোয়েফকে, পরিবর্তিত ফরাসি স্ট্রাইকার হিসেবে যিনি নেমেছিলেন। এরপর ইন্ডিয়ান সুপার লিগে টানা পাঁচটি ম্যাচ হারল মহামেডান স্পোর্টিং। এই পাঁচটি দলের বিপক্ষে আমরা দেখেছিলাম এই যে হারের লাহোর শুরু হয়েছিল সন্তোষপুর স্টেডিয়ামে, শেষ মুহূর্তের গোলে তারা বেঙ্গালুরু এফসির কাছে হেরে গিয়েছিল। তারপর জামশেদপুর, পাঞ্জাব, মুম্বাই, এবার কেরল। যবে থেকে জোসেফ আজ্জা বেরিয়ে গিয়েছেন তারপর থেকে মহামেডান স্পোর্টিংয়ের রক্ষণকে প্রচণ্ড ভঙ্গুর লেগেছে। পাশাপাশি ভালো মানের গোলকিপার নেই। এই দলের ভারতীয় রিক্রুট অত্যন্ত সাধারণ মানের হয়েছে। মহামেডান স্পোর্টিংয়ের তথাকথিত সাবেক কর্মকর্তা এবং তাদের লগ্নিকারী সংস্থারা ভেবেছিলেন আই লিগের খেলোয়াড়দের নিয়ে চালিয়ে দেবেন আইএসএল। হ্যাঁ, তারা চালাতেই পারেন, যেহেতু আইএসএলে অবনমন নেই। আজ আইএসএলে যদি অবনমন থাকতো তবে মহামেডান স্পোর্টিংয়ে আমরা যেরকম দেখতাম জাতীয় লিগ কিংবা আই লিগে একবার উঠতো, পরের বার নেমে যেত, ঠিক একই অবস্থার মধ্যে পড়তে হতো। এই মহামেডান স্পোর্টিংয়ে সত্যি কোনো ভবিষ্যৎ নেই। টানা পাঁচটি ম্যাচ হারের পরে কার্লোস কুয়াদ্রাত, যিনি সুপার কাপ দিয়েছিলেন, তিনি তাকে ইস্টবেঙ্গল ছেঁটে ফেলেছিল, গোল্ডেন হ্যান্ডশেক হয়েছিল। চেরনিসভের চুক্তি আছে আগামী বছর শুধু নয়, দু হাজার পঁচিশ নয়, ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত চুক্তি আছে এই চেরনিসভের সাথে। চেরনিসভকে গত বছর যখন মোহামেডান স্পোর্টিং মেহরাজের জায়গায় নেয় তখন তিন বছর চুক্তি করেছিলেন, কিন্তু নির্লজ্জ এই উজবেক কোচ, সাবেক রাশিয়ান মানুষ, তারা ভদ্র হন, তিনি কিন্তু গোল্ডেন হ্যান্ডশেকে যেতে রাজি হচ্ছেন না। তিনি পুরো ক্ষতিপূরণ চাইছেন এই পারফরমেন্সের পরেও। তিনি এখন বলছেন, নানান অজুহাত দিচ্ছেন, একই কথা ফাঁকার ফাটা রেকর্ডের মতো বাজিয়ে যাচ্ছেন যে এই দলে অনভিজ্ঞ খেলোয়াড় বেশি, আমরা অনেক দিন পরে প্র্যাকটিস শুরু করেছিলাম, স্পন্সরের প্রবলেম আছে। সত্যি আছে, স্পন্সরের প্রবলেমের জন্য তিন সপ্তাহের প্রস্তুতিতে খেলতে নেমেছিল আইএসএলে। প্রথম দিকটায় ভালো খেললে এই জোসেফ ছেলেটি চলে যাওয়ার পরে মোহামেডান আইএসএল থেকে হারিয়ে গেছে। এর পাশাপাশি মনে রাখতে হবে একটা পেমেন্ট সমস্যা দানা বাঁধছে খেলোয়াড়দের, তাই জন্য মন নেই খেলায়। যদি প্রত্যেকেই এখন পেশাদার খেলোয়াড়, তারা যদি নিয়মিত মায়না না পান এবং সেটা যদি তিন মাসের ওপর হয়ে যায় তবে তাদের খেলায় ফোকাস হারাবেন এবং সেটাই আমরা মাঠে হচ্ছে। ডিফেন্ডাররা শেষ দিকে গোল খেয়ে যাচ্ছেন এবং গোল করার মতো কোনো স্ট্রাইকার নেই। ব্রাজিলিয়ান ফ্রান্সা অত্যন্ত সাধারণ মানের খেলোয়াড়, সুপার ফ্লপ। চেঞ্জ করা উচিত বেশ কিছু প্লেয়ারকে, কিন্তু সে চেঞ্জ করতে গেলে অর্থের প্রয়োজন, সেই অর্থ কে যোগাবেন, লগ্নিকারী সংস্থার কী অবস্থা এবং তাদের একটা তারা ক্লিয়ারেন্সের জন্য দীপক সিংয়ের বাংকার হিলের দিকে তাকিয়ে আছেন। সব মিলিয়ে একটা অদ্ভুত জটিলতার মধ্যে দিয়ে মোহামেডান স্পোর্টিং চলছে এবং এই মোহামেডান স্পোর্টিংকে যেভাবে আজকে কেরল ব্লাস্টার্স হারিয়ে দিল, তারা কিন্তু ইস্টবেঙ্গলকে এগারো নম্বর স্থানে পাঠিয়ে দিল, নিজেরা উঠে এলো দশ নম্বর স্থানে। আমরা গতকাল জামশেদপুরকে হারানোর পর ইস্টবেঙ্গলের সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে গবেষণা চলছিল বিভিন্ন মহলে। শীর্ষ কর্মকর্তা দেবব্রত সরকারও আশা প্রকাশ করেছিলেন, কিন্তু বাস্তব চিত্রটা ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু যতটা বলা হচ্ছিল গত চব্বিশ ঘন্টা ধরে ততটা নয়। কাজটা খুব কঠিন, কারণ ইস্টবেঙ্গল প্রথম ছটা ম্যাচ হেরে গিয়েছিল। এখন মোহামেডান স্পোর্টিং এই মাঝ পর্বে ইস্টবেঙ্গলের সেই অপকীর্তি, টানা হারের ডবল হ্যাট্রিক, সেটা কি রুখতে পারবে উড়িষ্যার বিরুদ্ধে, সেদিকেই আমাদের নজর থাকবে।